আপনি কি জানেন আধুনিক কৃষিতে এমন কিছু যন্ত্র ব্যবহার হচ্ছে যা একা একই বিশাল মাঠের কাজ একেবারে মুহূর্তে করে ফেলছে? আজকের এই ভিডিওতে আমরা দেখাবো এমন 10টি অসাধারণ কৃষি যন্ত্র যেগুলো চাষাবাদকে করে তুলেছে আরো সহজ, দ্রুত এবং আধুনিক। আপনি যদি প্রযুক্তি আর কৃষির এই অসাধারণ মিল দেখতে চান, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। Cabbage harvester. বাঁধাকপি তোলার কাজ এখন আর কষ্টের নয়। আধুনিক cabbage harvester একসাথে অনেক বাঁধাকপি তুলে ফেলে মাঠ থেকে। এই মেশিনে রয়েছে কাটার, বেল্ট ও ট্রে, যা ফসল তোলার কাজকে করে তুলেছে অবিশ্বাস্য রকম দ্রুত। Tomato harvester. টমেটো তোলার কাজ খুবই সংবেদনশীল। tomato harvester মেশিনটি টমেটোকে একদম অক্ষত রেখে তোলা নিশ্চিত করে। এতে রয়েছে সফট গ্রিপার এবং সেন্সর, যা টমেটোর ক্ষতি না করেই কাজ শেষ করে। oxbo 4334 এটি উন্নত ফসল কাটার মেশিন, যা উচ্চ ফলনশীল ক্ষেতের জন্য আদর্শ। এটি বিভিন্ন ধরনের ফসল কাটতে পারে এবং সময় সাশ্রয় করে। rice harvester. ধান কাটার জন্য এখন ব্যবহার হচ্ছে অত্যাধুনিক rice harvester মেশিন। এই মেশিন একই সাথে কাটে, মাড়ে এবং ধান সংগ্রহ করে। এতে সময় যেমন কম লাগে, তেমনি ফসলের অপচয়ও কম হয়। dewulf gbc. আলু তোলার ক্ষেত্রে dewulf gbc দারুণ একটি প্রযুক্তি। এটি একসাথে বহু আলু মাটির নিচ থেকে তুলে ফেলে, এমনকি মাটিতে ঝাঁকি দিয়ে আলু আলাদা করে। grape harvester. আঙ্গুর তুলতে সময় আর শ্রম দুটোই লাগে, কিন্তু grape harvester মেশিন এটি করে নিখুঁতভাবে এবং খুবই অল্প সময়ের মধ্যে। এতে ফসলের ক্ষতিও হয় না, বরং আরও ভালোভাবে সংগ্রহ হয়। valtra baselier. এটি মূলত চাষাবাদের সময় মাটি প্রস্তুত করার জন্য ব্যবহৃত হয়। এটি মাটিকে সমানভাবে কেটে দেয় এবং ফসল রোপণের জন্য উপযুক্ত করে তোলে। forage harvester. ঘাস, ভুট্টা বা অন্যান্য পশু খাদ্য তোলার জন্য ফরেস্ট হারভেস্টার ব্যবহৃত হয়। এটি দ্রুত কেটে কুচি করে ট্রাকে তুলে দেয়। পশুপালনের জন্য এটি অপরিহার্য মেশিন। Topping tulip. টিউলিপ ফুল যখন পরিপূর্ণ হয় তখন তার মাথা কেটে দেওয়া হয়, যেন পরের মৌসুমে আরো ভালো ফুল হয়। এই কাজটি করে টপিং টিউলিপ মেশিন অত্যন্ত নিখুঁতভাবে ও দ্রুত।
এই মেশিনগুলো শুধু কৃষির কাজকে সহজ করছে না, বরং গোটা বিশ্বের খাদ্য উৎপাদন ব্যবস্থাকে রূপান্তর করছে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না।